যথাযথ মর্যাদায় কলকাতা সহ শ্চিমবঙ্গে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস উপলক্ষে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার স্কুল ও সামাজিক সংগঠনগুলোর শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। এদিন সকালে কলকাতার থিয়েটার রোডের কাছে পুষ্পার্ঘ্য অর্পণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার ও দলের সংসদ সদস্য মালা রায়। শান্তিনিকেতনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়েও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানেও কিছুটা রদবদল ঘটানো হয়েছে। বাংলাদেশ ভবনের বদলে এবছর মাতৃভাষা দিবসের স্থান পরিবর্তন করে করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি কেন্দ্রে। ঐতিহ্য মেনে এদিন সকালে আন্তর্জাতিক অতিথিশালার সামনে থেকে জাতীয় সংহতি ভবন পর্যন্ত পদযাত্রার আয়োজিত হল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গান গেয়ে।
আপনাদের বলে রাখি, বাঙালি জাতি লড়াই করতে জানে, বাঙালি জাতি মাথা তুলে বাঁচতে জানে। সুতরাং কেউ ইচ্ছা করলেই আমাদের মাথা নত করতে পারবে না। এর আগে অনেকবার চেষ্টা হয়েছে। এই একুশে ফেব্রুয়ারি বহু বাঙালি যুবক তার প্রাণ দিয়েছে বাঙালি মাতৃভাষার সম্মানের জন্যে। শুধু বাংলাদেশে নয়, শিলচরেও দিয়েছে। সুতরাং আমরা মাথা নত করব না। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।
সবাই আজ এগিয়ে জীবনকে সাজিয়ে, অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.